এই ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়। আয় ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়। আজ শিশু যুবক বুড়া বয়স, তিন পর্বে হয় নাটকের শেষ। শিশু যুবক বুড়ারে বয়স, তিন পর্বে হয় নাটকের শেষ। অমান্য করিলাম নির্দেশ, অমান্য করিলাম নির্দেশ, অভিনয় কলঙ্কময়। এই ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়। ওরে যার যেমন হয় অভিনয়, বাদামুলা ভাই, যার যেমন হয় অভিনয়, এই তাহার তেমনি তাহার পরিচয়। এই ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়। কেউ সেজেছেন মাতা পিতা, উস্তাদ গুরু ভগিনী দাতা। কেউ সেজেছেন মাতা গো পিতা, উস্তাদ গুরু ভগিনী দাতা। অভিনেত্রী অভিনেতা, অভিনেত্রী অভিনেতা, এই নাট্যমঞ্চ বিশ্বময়, ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়। এই যার যেমন হয় অভিনয়, শাইন ভাই, যার যেমন হয় অভিনয়, বাইরে তেমনি তাহার পরিচয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়। এই ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইছি অভিনয়। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে দেখতেছেন এই যে আমার বাঙ্গারিওয়ালা ভাই, আমি মায়ের ভক্ত মারুফরে দেখার জন্য আইছে। আসলে আমি অত্যন্ত খুশি হয়ে গেলাম, কারণ বাঙ্গারিওয়ালা ভাইরে মানুষে গিয়া তুকা, গিয়া খুশ করে আনে। আর আজকে মায়ের ভক্তর বাড়িতে বাঙ্গারিওয়ালা ভাই আইসে পড়ছে, নেহা আইছে, আরো অন্যান্য আমার বোনেরা আইছে দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার ভাগ্নিও আইসে পড়ছে, আসার কথা না। তো যাক।